চাটুনি কি করছো?
আমি ডিম ভাজি খাবো।
ডিম ভাজা করবে রোদে?
হ্যাঁ, রোদে।
তাই চলো তাহলে রোদে যাই, গিয়ে ডিম ভাজা করে আসি।
হ্যাঁ।
আজকে 42 ডিগ্রি তাপমাত্রা, ঠিক আছে?
ও ভারী, ওই ভারী কেন?
চলো তো দেখি, চলো চলো, ঠান্ডা তো, চলো রোদে দিয়ে আসি এটাকে।
দূর জ্বালাতন।
দূর জ্বালাতন, ঠান্ডা ভারী, চলো রেখে আসি, চলো গিয়ে ডিম ভাজা করি, দেখি আজকে ডিম ভাজা হয় কি না। হ্যাঁ, সবাই তো ভাজছে না, আমরাও দেখি, চলো ভাজি।
হুম হুম
ঠিক আছে, তুমি বাইরে বেরিও না, খুব রোদ। কত ডিগ্রি তাপমাত্রা আজকে? 42। এখানে থাক, গরম হোক, তারপরে আসছি। হ্যাঁ, দাঁড়ানো যাচ্ছে না, চলো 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 চলো, একটু পরে আসবো, চলো।
হুম। কোথায়?
কতটা গরম হয়েছে দেখছি, অনেক গরম হয়ে গেছে না মা? আরে আরে
হ্যাঁ, এবারে ডিম ভাজা যাবে, ডিম।
না না, একটু পরে, এখনো হয়নি, আরো গরম হতে হবে একদম যেন। কি বাবা,
এই দেখো কত গরম আছে।
ঠিক আছে, আর একটু পরে আসি। হ্যাঁ, দাঁড়ানো যাচ্ছে না।
না।
আয়, 1 ঘন্টা হয়ে গেছে, 1.5 ঘন্টা প্রায়। চাটু কিন্তু গরম হয়ে গেছে। আয় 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 আয়, তাড়াতাড়ি আয়, চ বাইরে চ। গরম হয়েছে দেখি, এদিকে সরে যা, সামনে সরে যা।
হুম।
হয়েছে, গরম হয়েছে, ঠিক আছে। এবারে আমরা করি, দেখ কি এনেছি, দেখ একটা ডিম, তেল, নুন আর কি খুন্তি এনেছি। চলো চলো ভাজা করি। এখন না, এখন আগে তেল দিতে হবে, দাঁড়া, তেল দিন, দাঁড়া এখন, দাঁড়া। আরে বাপরে, গরম হয়ে গেছে তেলটা পুরো, দেখো গরম, ঠিক আছে? একটু নাড়িয়ে দিই। সামনে নিয়ে আসো, সামনে নিয়ে আসো, নিচু হও, দেখা যাবে না। দেখা যাচ্ছে? দেখি সবাই তো ভাবছে 42 ডিগ্রি তাপমাত্রায় আমাদের ডিম ভাজা হবে। মামা হবে ডিম ভাজা?
হ্যাঁ।
তুমি ভেতরে যাও বাবা, খুব রোদ, যাও। তেলটা বেশি হয়ে গেছে, এখানে জুম করো, দেখি হয় কি না।
মা, আমাকে দাও, আমাকে।
না তুমি পারবে না, তুমি একবার তেল বেশি দিয়ে দিয়েছো না। মা পারবে না, মা পারবে না,
না না, না না।
আমি দিয়ে নি, তারপর তুমি করবে। দাঁড়া, এবার তুমি এপাশে আসো, এপাশে আসো, এপাশে আসো।
আম্মু, আমার হাতে দাও,
হ্যাঁ, আস্তে করে ঢালো, জুম করো, কাছে আনো, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ ছেড়ে দাও।
আমাকে দাও। তেল দেবো।
তেল দেওয়া হয়ে গেছে, দেখি হয় কিনা। সত্যি কি সবাই এরকম করছে?
মা, মা, আমাকে খুন্তি দাও।
দেখছি হয় কিনা। ঠিক আছে, এবার একটু নুন দিয়ে দিতে হবে ওপর দিয়ে,
দাও, আমাকে দাও, দাও।
দিয়ে চলে যাবো ঘরে, ঠিক আছে? এখানে দাঁড়ানো যাবে না, প্রচুর ঘাম হচ্ছে। তুমি ঘরে চলো, দেখি কতক্ষণে হয়। সবাই বলছে যে এত তাপমাত্রায় ডিম ভাজা করা যাচ্ছে, কিছু তো দেখতে পাচ্ছি না আমি। চাটু তো গরম হয়ে গেছে।
তুলছে না কেন আম্মা?
এই তো দিয়েছো, আর দিও না নুন, নুনের
না, না, উঠছে এই চামচে একটু
নুনে পুড়ে যাবে পুরো, আর খাওয়া যাবে না।
মা চলে না।
এ নাও, আর না, এইটুকু দিয়ে দাও, এখানে দিয়ে দাও। এই ডিম আর খাওয়া যাবে না, নুনে নুনে পুরা হয়ে যাবে। ঠিক আছে, এখানে সামনে এসে দেখাও তো।
মা একটু খুন্তি নি।
খুন্তি নিয়ে কিছু করতে হবে, আগে হোক এটা, দেখি কতদিনে হয়। ঠিক আছে,
দাও, এটা এভাবে করবে, এভাবে।
ওটা ছেড়ে দে। ভাইরাল ডিম ভাজা কি হবে আদেও? না ছেড়ে দে, এরম নাড়লে হবে না। দেখি ডিম ভাজা হয় কিনা। সবাই কি ফেক? আমি আজকে সত্যিই দেখাবো ডিম ভাজা হয় কিনা, ঠিক আছে? হতে থাক রোদে, দেখি কতক্ষণে হয়, ঠিক আছে? আমরা একটু ঘরের দিকে ঘুরে আসি, প্রচুর ঘাম হয়েছে বাবারে, আর বসা যাচ্ছে না এখানে। বলো, এই দেখো কখন দিয়ে গেছি, মানে 1:48, এখন 2:09 বাজে।
দেখতে তো না। নাও 9 পাঁচে এবারে তুমি ভেজে নিয়ে আসো।
এই অবস্থা দেখো, এরকম বুঝগুড়ি বুঝগুড়ি কেটেছে, দেখ কি অবস্থা হয়েছে দেখ। এটা ডিম ভাজা হচ্ছে। মাম্মা চলো দেখে আসি কি হলো ডিমটা। প্রায় 3 ঘন্টা হতে গেল। চলো দেখি, সবার তো আচ্ছা জুতো পরে, সবার তো ডিম ভাজা হয় এত তাপের মধ্যে, দেখি আমাদের ডিম ভাজাটা হলো কিনা।
দাঁড়াও, জুতো পর।
চলো,
মামা আমার মাথায় গামছা দাও।
গামছা দিতে হবে। আচ্ছা তা পেকে গেছে, একটুখানি কিছু দিই এখানে। হ্যাঁ তুই এদিকে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। দেখ কীরকম অবস্থা। আমাকে ফোনটা দিয়ে আমি দেখাচ্ছি। এ মাম দেখো তো ডিম ভাজা হয়েছে কিনা। দেখো প্রায় 3 ঘন্টা হয়ে গেছে। মা নাড়ো নাড়ো নাড়ো, দেখো জেলি হয়ে গেছে তো ডিমটা। এ মা ডিম তো পুরো জেলি হয়ে গেছে।
এই ডিম জেলি হয়ে কেন?
ভাজা হতে পারলি না বলো?
ভাজা হতে পারলে না।
বলো আমরাই ভাজা হয়ে যাচ্ছি, তুই ভাজা হতে পারলি না।
আমার ভাজা হচ্ছে, তুই ভাজা হতে পারলে না।
হ্যাঁ তাহলে সবার কি করে হয়?
হ্যাঁ, সবাই কি করে হয় না?
সেগুলো কি ফেক?
সেগুলি কি ফেক?
আমাদের হলো না কেন
আমরা হলে না কেন কি তুমি জেলে হয়ে গেছে?
বলো? বলো বন্ধুরা, কমেন্ট করে জানিও।
বলতে থাকো, আমাকে করে জানিও।
সবার হয়, আমাদের কেন হলো না?
সবাই আমাদের কেন হলো না? দেখো
দেখো দেখো ভালো করে দেখাচ্ছি, দেখো কি হয়েছে। প্রায় 3 ঘন্টা হতে যাচ্ছে, আর 10-15 মিনিট হলেই 3 ঘন্টা হয়ে যাবে।
দেখো দেখো কি হয়েছে, দেখো দেখো উঠছে না, পুরো জেলি হয়ে গেছে, উঠছে না আর।
দেখো পুরো জেলি হয়ে গেছে, জেলি।
আগে উঠতেছিল না, আর উঠছে না জেলি মতো।
হ্যাঁ এই যে কষ্ট করে আমরা ডিম ভাজা করলাম, ডিমটা নষ্ট হলো, সময় নষ্ট হলো, কিন্তু ডিমটা ভাজা হলো না, খেতেই পারলাম না আমরা। না ডিম ভাজা তো হলো না রে। হ্যাঁ এটা যদি গ্যাসে ভেজে খেতাম ভালো হতো না, নষ্ট হয়ে গেল ডিমটা। সবার কি করে হয় রে, সবাই যে ভাজে? বন্ধুরা কমেন্ট করে জানিও, আমাদের হলো না। সবার তো দেখছি হচ্ছে, আমাদের 42 ডিগ্রি তাপমাত্রাতে 3 ঘন্টা রেখেও হলো না ডিম ভাজা। তাই না মা বল? আমাদের ডিম ভাজা হলো না। বাই করে দে সবাইকে, বলো কমেন্ট করে জানিও কেন আমাদের ডিম ভাজাটা হলো না।
বাই, কমেন্ট করে জানিও কেন আমাদের ডিম ভাজাটা হলো না।